আজকে আপনাদের দেখাবো যে গাঁদা গাছের পুরনো যে গাঁদা গাছ আছে সেখান থেকে ডালগুলো কাটিং করে নতুন করে কিভাবে চারা আমরা তৈরি করব সেটা দেখাবো। কারণ এই গাছটা হচ্ছে পুরনো গাছ এবং এইটা এই গাছটা আমরা ঠিক করে রেখেছিলাম, এই গাছটা হচ্ছে আমাদের থোকা ফুলের গাছ। তো এইখান থেকে ডালগুলো আমরা কাটবো, কেটে আমরা নতুন করে আমরা তৈরি করতে করলে দেখুন এখান থেকে যে ডগগুলো রয়েছে একদম ওপরের ডগগুলো কিন্তু আমরা দেখুন এরমভাবে কাটছি। ওপরের ডগগুলো দেখুন, ওপরের ডগগুলো কিন্তু আমরা কাটছি, এই কাটছি ওপরের দেখুন ওপরের ডগগুলো আমরা ঠিক এইরকম ছোট্ট ছোট্ট ডগগুলো কিন্তু আমরা কাটলাম। আমরা অন্য আরেকটা গাছ আছে সেখান থেকেও কিন্তু আমরা কিছু ডগ কিন্তু কাট দেখুন এই একটা পুরনো গাছ আছে, এখান থেকেও কিন্তু আমরা চারা ডাল কাটছি। তাহলে কী হচ্ছে, আমাদের পুরো শীতকালে যে সিজনে আমরা প্রচুর গাছ পাবো সেটা আমাদের কিন্তু বাইরে থেকে গাছগুলো কিনতে হবে না, আমরা ঘরের গাছ থেকেই আমরা চারা তৈরি করে কিন্তু এই আমরা তৈরি করতে পারবো। এখানে কাটছি যে ডগগুলো আমরা একটু বড় বড় হয়ে গেছে সেখান থেকে কিন্তু আমরা ডগগুলো কিন্তু আমরা কাটছি। দেখুন প্রতিটা ডগ আমরা সেভাবেই কিন্তু আমরা কাটছি। তো আমাদের এই ডগগুলোকে দেখুন আমাদের সব কিন্তু আমাদের ডগ কাটা এগুলো। আচ্ছা, এই ডালগুলো দেখুন আমরা কেটে আমরা এনেছিলাম। তো এই ডালগুলো যে শুধু কেটে এনেছি, কেটে আনার পরেই যে আমরা লাগিয়ে মানে বসিয়ে দিলে আমার শেকড় বেরিয়ে যাবে সেটা কিন্তু নয়। তাহলে আমাদের কিছু করণীয় আছে যাতে আমাদের প্রতিটা ডাল যাতে আমাদের বেঁচে থাকে এবং আমরা যদি এই কলমটা মানে ঠিকঠাক যদি করতে পারি সুন্দর করে, তাহলে কিন্তু এর থেকে ফুলগুলোও কিন্তু অনেক বড় হয়। তার জন্য কি করেছি দেখুন, আমরা প্রথমে দেখুন এই যা একটা দেখুন এই একটা সাফ ফাঙ্গাসাইড নিয়েছি আমরা। এই ফাঙ্গাসাইড দেখুন আমি একটুখানি গুলে রেখেছি। এইটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এই ডালগুলো, এই যে ডগটা আমরা মাটিতে যখন বালিতে পুঁতবো তখন যখন এগুলো শুকিয়ে যাবে না, পচে যাবে, নষ্ট হয়ে যাবে না। সেই জন্য কিছুক্ষণ আমরা কি করব, এইটাকে মিনিট দশেক আমরা এই ফাঙ্গাসাইডের মধ্যে আমরা কিন্তু ডুবিয়ে রেখে দেবো, কি মিনিট দশেক মতো এগুলোকে আমরা কিন্তু এর মধ্যে ডুবিয়ে রেখে দিচ্ছি। তাহলে কিন্তু আমাদের একটা ডাল কিন্তু নষ্ট হয়ে যাবে না, পচে যাবে না বা শুকিয়ে যাবে না। দেখুন দেখুন এরপর আমাদের কাজ হচ্ছে, এগুলো তোমাদের দশটা মিনিট হয়ে গেছে। এরপর আমরা কি করবো, এগুলো বালি দিয়ে এই গাছগুলো আমরা বসাবো। তো আমি দেখুন একটা প্লেন বালি নিচ্ছি, দেখুন কিচ্ছু এনে শুধু বালি। দেখুন আমাদের বালিগুলো আমরা প্রতিটার মধ্যে বালি কিন্তু দিয়ে দিলাম। এরপর আমাদের কাজ হবে এখান থেকে আমরা গাছগুলোকে তুলবো। এখন যেহেতু আমরা এতক্ষণ ফাঙ্গাসাইডের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো আমাদের কিন্তু আর নষ্ট হওয়ার ভয় নেই। তো এরপর আমরা কি করেছি, একটা দেখুন একটা রুটিং হরমোন নিয়েছি। এই রুটিং হরমোন রুটিং হরমোনের মধ্যে জাস্ট একটুখানি লাগাচ্ছি, এটার মধ্যে আর এরকম করে পুঁতে দিচ্ছি। দেখুন তাহলে আমাদের দেখুন এগুলো সব লাগা, এগুলো বসানো হয়ে গেল। এরপর আমরা কি করব, অল্প করে কিন্তু এটা জল আমরা এর মধ্যে দিয়ে দেবো। বেশি জলটা কিন্তু আমরা এখানে দেবো না, একদম অল্প করে হাতে করে জল দেবো, যাতে বালিটা জাস্ট একটুখানি ভেজা থাকে। কারণ বেশি জল দিয়ে দিলে কিন্তু, যেহেতু এখন প্রথমে তো এখন বসার সঙ্গে সঙ্গে রুট বেরোয় না, তাহলে কী হবে, ডালটা পচে যাওয়ার ভয় থাকে। তো এইভাবে অল্প করে দেবো এবং যখন দেবো বালিটা শুকিয়ে গেছে তখন আবার আবার একটুখানি জল দেবো। এইভাবে জল দেওয়া করার পর এটাকে কী করবো, আমরা সম্পূর্ণ একটু ঠান্ডা জায়গা এবং ছাওয়া জায়গাতে আমরা দশ থেকে পনেরো দিন কিন্তু আমরা এটাকে রেখে দেবো এবং মাঝে মাঝে কিন্তু একটা জল দেবো এবং কিছুদিন দশ পনেরো দিন পর আমরা একটুখানি আগে কেটে দেখবো যে রুট বেরিয়েছে কিনা। যদি দেখি রুট বেরিয়ে গেছে তাহলে যে আমাদের আমাদের সবগুলো আমাদের সাকসেস হয়ে গেছে। দেখুন এই গাছগুলো আমাদের কুড়ি দিন হয়ে গেছে গাছগুলো। তো এখন আমরা একটা গাছকে একটা প্যাকেটকে কেটে দেখছি রুটটা আমাদের বেরিয়েছে কিনা। দেখুন একদম পুরো দেখুন কত সুন্দর, দেখুন শেকড়, দেখুন দেখুন কত সুন্দর শেকড় বেরিয়ে গেছে দেখুন। তো একটাকে আপনাকে একটুখানি আপনাকে আমি এটা পুরোটাকেই ছাড়িয়ে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখুন কত সুন্দর আমার শেকড়গুলো বেরিয়ে গেছে। অতএব এই গাছগুলো আমাদের কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, আমরা কিন্তু প্রতিস্থাপন করার দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো এইভাবে যদি আমরা চারা তৈরি করি তাহলে আমাদের কিন্তু বাইরে থেকে গাছ কিনে আনতে হবে না, ঘরে আমরা নিজেরাই কিন্তু চারা তৈরি করতে পারবো এবং লাগাতে পারবো। আর একটা সবে সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে যে এই গাছটা আমার ফুলটা যে আমাদের ডবল থোকা, সেটা কিন্তু কনফার্ম হতে পারবো, কারণ আমি সেইভাবেই গাছটা যেহেতু লাগিয়ে রেখেছিলাম সেখান থেকেই কিন্তু আমি কাটিং করছি। আমার কোনো ফুল কিন্তু সিঙ্গেল হবে না, প্রতিটা কিন্তু ডবল হবে। তো এইভাবে যদি আমরা চারা তৈরি করতে পারি, আমরাও ভালো মানে চারা তৈরি করতে পারেন এবং প্রচুর পরিমাণে ফুল হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন, আর একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওগুলো আমরা তাড়াতাড়ি কিন্তু পেতে থাকবো।